জিও অফিসে বার্থ সার্টিফিকেট দিয়ে আমি যাব আমার তথ্য কাগজপত্র রেডি আছে এটাতে ওদের কোনো চালাকি চলবে না চালাকি চলবে না বলেই প্রথম বলেছিল এসআইআর আপনারা পুরোনো ভাষণগুলো কেন শোনাচ্ছেন না একুশে জুলাই এর ভাষণ কেন শোনাচ্ছেন না কি সুন্দর হিন্দিতে বলছিলেন ঘেরাও হো জায়গা এ হো জায়গা দুঙ্গা তার মা বাপ নেই হিন্দির এমন ভাষায় ভাবে হিন্দি বলছিলেন তারপরে ভাইপো বলেছে ভাইপো কঠিন কথা বলেছে এসআইআর নিয়ে এগুলো পুরনো যে আপনাদের রেকর্ড আছে তো বেশি নয় এই কয়েক মাসের না আমি বলবো এসআইআর গিলতে হলো এবারে তারপরে এখন বিএল ধমকাচ্ছে গাছে বাঁধবো মারবো মাঝখানে বিজেপিকে বললো চামড়া তুলবো গাছে বাঁধবো আমরা বললো তোর ক্ষমতা থাকলে চামড়া তুল যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা আচ্ছা সবগুলোতে ফেল করছে বাজার মাতালো কদিন ধরে আজকে তো বিষ্ণুপুরের মাকা চিতাবাঘ চিতাবাগ পাওয়া গেছে মারা গেছে তার পাশে লেখা আছে এসআইআর এর জন্য মারা গেছে পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে সৎকারের ব্যবস্থা করবে ফোন ইন নিতে বলুন এ আনন্দ পুলিশ মন্ত্রী তো পুলিশ কী করবে সেটা তো কন্ট্রোল পুলিশ মন্ত্রী করে বিপদে পড়লে তো ফোন দেয় আপনাদের আমরা তো যখন তখন দিয়ে দিই উনি বিপদে পড়লে ফোন দেন কলকাতায় বারো জন মারা গেলে ফোন ইন দেন কার্নিভালে যখন নাচবেন উত্তরবঙ্গ ভাসছে তখন তিনি ফোন ইন দেন

তাতে বলেছেন অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তবে একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না বেঁচে মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেঁচে জমি বেঁচে বন্দক দিয়ে হারধার নিয়ে দোকান খুলেছে কিনেছে গিয়ে যারা দিয়েছে তারাও দায়ী যারা নিয়েছে তারাও দায়ী সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দুটো প্রপার্টি লিপস অ্যান্ড মর্গেজ অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনবো কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ওর দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপো পিসি বাদ দিলে উনি জিরো আমি যখন দল বদল করি তখন কলকাতার মেয়র শ্রীরামপুরের সাংসদ এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে কিন্তু আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জিকে বাদ দিয়েও রাজনীতিটা করা যায় অতএব সব যার পিসি ছাড়া কোনো অস্তিত্ব নেই তার সম্পর্কে বেশি কথা খৰচ নকৰেই মানে